সকলে এদিকে মুখ ফিরাই হ্যাঁ আর আওয়াজকে উঁচু করি কারণ যাতে ঘুম না আসে ঠিক আছে আল্লাহ রব্বুল আলমিন তার হাবিবকে জানায় দিচ্ছেন হাবিব আপনি বলুন ইব্রাহিম আলাই সালাম যেভাবে বলেছেন আমি আল্লাহর কাছে ওই বলাটা এত পছন্দনীয় হয়েছে আমি রব্বুল আলমিন ইব্রাহিম আলহ্লামেরও বলাটা আমি আল্লাহ কোরআনের আয়াত বানিয়ে আপনার উন্মতের জন্য শিক্ষা হিসেবে আমি আল্লাহ দান করে দিলাম ইব্রাহিম আলহ্লাম কিভাবে কোন ভাষায় আল্লাহ আল্লাহতালাকে সম্বোধন করেছেন তার কাজ কর্ম আল্লাহ পাকের কাছে তুলে ধরেছেন সেইটা আবার কোরআনের আয়াত করে আল্লাহ তার রসুলকে জানিয়ে দিয়ে বলছেন রসুল আপনি বলুন আপনার উম্মতদেরকে ইব্রাহিম নবী কি ভাষা কৌশল কিভাবে তার জীবন কর্ম আমার সামনে আমার জন্য উপস্থাপন করেছিলেন আপনি একটু আপনার উম্মতকে জানাই দিন কেন এই আয়াত থেকে আপনার উম্মতের শিক্ষা রয়েছে সোমান আল্লাহ কি রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলতে বললেন কি বলতে বললেন ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে বলেছিলেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি নিশ্চয় আমার নামাজ আমার সালাত নিশ্চয় কি আমার নামাজ আমার কোরবানি আমার জীবন অর্থাৎ আমার হায়াত আমার মরণ সবকিছু কার জন্য কার জন্য আমরা বেঁচে আছি কার জন্য আমরা মৃত্যুবরণ করবো কার জন্য আমার আমরা নামাজে আসছি কার জন্য আমরা কোরবানি দিব আল্লাহর জন্য সবগুলোকে এক সঙ্গে নিয়ে আসলেন ইব্রাহিম থেকে নিয়ে শুরু করেন মৃত্যু পর্যন্ত মৃত্যু থেকে নিয়ে শুরু করে আখেরাত পর্যন্ত যা কিছু তার জীবনীতে আছে যা কিছু হবে সব কিছু ইব্রাহিম আলি আল্লাহর জন্য খাস করে দিলে নামাজ একজন মানুষের একটা বাচ্চার যখন বয়স হয় সাত বছর রসুল বলেছেন তাকে নামাজের জন্য তাগিদ করো আর তার আগের সময়গুলোতে তোমরা তাকে ধরে ধরে মসজিদের দিকে নিয়ে যাও নামাজের দিকে নিয়ে যাও নিজের পাশে দাঁড় করাও সাত বছরের আগ পর্যন্ত যদি কোনো বাচ্চা তার বাবার কথা মোতাবেক তার বাবার দেখা দেখি করে কোনো বাচ্চা যদি উজু করে এ উজুর আল্লাহ তার বাবার দিয়ে দেয় আমল কোন বাচ্চা যদি বাবার নামাজ পড়া দেখে সন্তানটা ছোট বাচ্চাটা পাঁচ বছর চার বছর তিন বছরের বাচ্চাটা বাবার নামাজ পড়া দেখে বাবার পাশে দাঁড়িয়ে গেছে কিন্তু তার দাঁড়িয়ে থাকাটা স্থির হয় না একবার পিছনে যায় একবার সামনে যায় একবার ডানে যায় একবার বামে যায় কিন্তু উদ্দেশ্য সে প্রথম নামাজের জন্য বাবার সঙ্গে দাঁড়িয়েছিল আল্লাহ বলে বান্দারে তোমার সন্তানটাকে নামাজের জন্য অভ্যস্ত করার জন্য তুমি যে কাছে নিয়ে আসছ আর তোমার বাচ্চাটা তোমার রুকু দেখা দেখি সেও রুকু করে তোমার সেজদার সঙ্গে সেও শেষদা করে যদিও দুষ্টামি করে আমি আল্লাহ তালা পূর্ণাঙ্গ নামাজের সব তোমার মতো বাবার আমল নামাই দিয়ে দেই তাহলে এই যে কেন এই কথাটা বললাম ইব্রাহিম আলহাম যে বলল আমার না নামাজ অর্থাৎ এখান থেকে শিক্ষা হলো আপনার জীবনীতে সেই অবু সময় থেকে নিয়ে আপনার যত আমল আছে নামাজ আছে এগুলাও কিন্তু আল্লাহ বেহুদা দিচ্ছে না অর্থাৎ যে সময় আপনি বোঝেননি নামাজে গেছেন মসজিদে গেছেন বাবার সঙ্গে সেজদা করেছেন কিন্তু বোঝেননি দেখে দেখে করেছেন আল্লাহ বলেন এগুলো আমি বেফলে দিব না এগুলাও আমি তোমাদের জন্য উত্তম পন্থা অবলম্বন করাবো আমার এই জন্য ইব্রাহিম দ্বিতীয় নাম্বারে যে ভাষা ব্যবহার করেছেন আমার কোরবানি অর্থাৎ ইব্রাহিম আলাই্লামের জীবনে ইসলামের জন্য যত ত্যাগ আছে ইসলামের জন্য যত কষ্ট আছে যত কোরবানি আছে যত পশু জবাই আছে সব কিছুকে একখানে করে অনুসুখী শব্দ ব্যবহার করে বললেন সমস্ত কোরবানি আমি আল্লাহ তালার জন্য নিবেদিত করলাম সব কোরবানি কার জন্য নিবেদিত আল্লাহর জন্য নিবেদিত কথা ঠিক কিনা আমার ভাইরা এই কোরবানি তিন প্রকার কয় প্রকার জোরে বলেন কয় প্রকার তিন প্রকার কোরবানি এক নাম্বারে কোরবানি হলো ওয়াজিব কোরবানি কি করবানি ওয়াজিব কোরবানি দ্বিতীয় নাম্বারে নফল কোরবানি কি কোরবানি নফল কোরবানি তৃতীয় নাম্বারে মান্যতের কোরবানি কি করবানি আমাদের সমাজে অনেক মা বোনেরা অনেক ভাইরা সন্তান অসুস্থ হলে এটা কোরবানি মান্নত করে যে আল্লাহ আমার সন্তানটা যদি সুস্থ হয় আমি এবছর কোরবানি দেব মান্যত করলাম একটা পশু অসুস্থ হলে অনেক সময় অনেক লোক এরকম মান্যত করে যে আমার পশুটা যদি সুস্থ হয় এবছর আমি এটাকে কোরবানি দেব বলে কি বলে না তাহলে কোরবানি কয় প্রকার পেলাম ওয়াজিব নফল। আর কি তাইলে আমরা কোরবানি পেলাম তিন প্রকার আমার বাইরা এই কোরবানিটা কেন কোরবানি কি কোরবানি হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমের নাম হলো কোরবানি কোরবানি কি আল্লাহর সন্তুষ্টি অর্জনের যে মাধ্যম এই মাধ্যমের নাম হলো কোরবানি এটা পশু জবাই হতে পারে বিভিন্নভাবে হতে পারে অর্থাৎ আপনি নামাজের জন্য আসছেন উজু করেছেন পায়ে হেঁটে রোদের মধ্যে কষ্ট করে আসলেন এই যে ত্যাগ স্বীকার করেছেন কাজকে ফালাই দিয়েছেন ব্যবসাকে বন্ধ করেছেন আল্লাহ বলেন বান্দারে এটাও আমি আল্লাহ কোরবানির মধ্যে সামিল করে দিলাম অর্থাৎ এটা কেন আল্লাকে সন্তুষ্টি করার জন্যই তো আমরা এখানে আসছি কথা ঠিক কিনা তো আল্লাহকে সন্তুষ্টি করার যে কাজ এবং যে মাধ্যম যে জিনিসের দ্বারাই হয় সেটাকে কি বলে তাহলে কোরবানি কি এটার পরিচয় আমরা পেলাম এবার দ্বিতীয় নাম্বারে কোরবানিটা কেন কথা ঠিক কিনা আল্লাহ গ্রপুলা আলামিন সূরা হাওয়াজের আয়াত আঠাশ নম্বর আয়াতে বলেন লিয়া শাহাদু মানা لهم ويذكر اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام قرباني كانوا الله تعالى بولين قرباني هلوت তোমাদের জন্য দুনিয়া এবং আখেরাতের সমস্ত কল্যাণের জন্য আমি আল্লাহ কোরবানি তোমাদেরকে দিয়েছি কোরবানি কেন বলেন তো আমাদের কল্যাণের জন্য সুজা বলেন আমাদের সকলে বলেন আমাদের দুনিয়া আখেরাত দুনিয়া এবং আখেরাত আমাদের কল্যাণের জন্য কোরবানি আমার ভাইরা এই কোরবানিটা কেন এক নাম্বার ভালো করে বুঝুন আল্লাহকে সন্তুষ্টির জন্য এবং আমাদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে এই কুরবানি কেন নিজেকে আত্মশুদ্ধি করার জন্য নিজেকে সংশোধন করার জন্য কা পুরুষত্ব পশুত্ব মনোভাবকে দূর করার জন্য নিজের ইসলাহের জন্য নিজের হেদায়তের জন্য আল্লাহ তাল আমাদেরকে কোরবানি দিয়েছে কিসের জন্য আত্মশুদ্ধি। নিজেকে সংশোধন কোরবানির পশু জবাই করার দ্বারা আমি কি হই সংশোধন হই কি হই বলেন তো রমাদন বুঝা যায় একটু তাহলে বুঝতে সহজ হবে আত্মশুদ্ধি কি রমাদন মাসে রোজা রেখেছি রোজার ভুল ত্রুটিগুলো মুক্ত করার জন্য পরিশুদ্ধ করার জন্য আমরা কি করেছিলাম বলেন তো কি সৎকাতুল ফেতর আদায় করেছিলাম এই সৎকাতুল ফেতর আদায়ের মাধ্যমে আমাদের রোজার সমস্ত ভুল ত্রুটিগুলো কি হয়েছে মুক্ত হয়েছে তাই না এই কোরবানি হলো হজের একটা অংশ কিসের অংশ হজের একটা অংশ ফেতরা যেমন রমাদনের একটা অংশ হয়ে গেল কোরবানি হলো হজের একটা অংশ আল্লাহ বলে বান্দারে হজ করতে গিয়েছে হজ করতে এসেছ হজ করেছ ভুল হয়েছে ত্রুটি হয়েছে যেভাবে হয়তো করা দরকার হজটা সেইভাবে করতে পারো নাই আমি আল্লাহ হজের ভুলকে পরিশুদ্ধ করার জন্য সংশোধন করার জন্য আমি আল্লাহ তাইলা তোমাদেরকে কোরবানি নামক আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিন অর্থাৎ তোমরা কোরবানি করবা সঙ্গে সঙ্গে হজের সমস্ত ভুলগুলো আমি আল্লাহ তোমাদের জন্য মার্জনা করে দেব বলে আল্লাহ কত দয়া কত মায়া আমাদের উপরে রোজার পরে ফেতরা সেটাও ওয়াজিব কি বলেন তো ফেতরা দেওয়া কি ওয়াজিব হজের পরে কোরবানি এটাও ওয়াজিব এটাও কি ওয়াজিব কেন আল্লাহ হজের সমস্ত ভুলগুলোকে সংশোধনের জন্য আল্লাহ কি দিলেন অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানির মাধ্যমে আল্লাহ আপনাকে সমস্ত ভুলগুলো থেকে সংশোধন করে দিলেন বলেন আল্লাহ তৃতীয় নাম্বারে কোরবানি কেন কোরবানি হল শর্তহীন আনুগত্য আনুগত্য প্রমাণ করার মাধ্যম হল কোরবানি শর্তহীন কেন শর্তহীন কোরবানিতে অনেকের দেমাকে ধরবে না পশু জবাই কেন করব একটা পশুকে কেন হত্যা করবে এমন প্রশ্ন আসে না আসে কিনা আল্লাহ বলেন কোন যুক্তি চলবে না এটা আমার হুকুম এটাই সবচেয়ে বড় এটাই প্রমাণ কেন এ শব্দ তোমরা ব্যবহার করিও না যে আমি কেন কোরবানি করব দরকার নাই এটা আমার হুকুম এটাই সবচেয়ে বড় কথা কথা ঠিক কিনা আমার বাঙা কোরবানি কেন চতুর্থ নাম আল্লাহ তালে এই জন্য কোরবানি দিলেন তাকুয়া অর্জনের জন্য কিসের জন্য জোরে বলেন যে ব্যক্তি কোরবানি করলো সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন আল্লাহ বলে বান্দারে তোমরা যে কোরবানি দাও এর রক্ত আমি নেই না এর গোস্ত আমি নেই না সব তোমাদের মাঝেই থাকে গোস্ত তোমরা খাও রক্ত তোমাদের চোখের সামনে কিন্তু আমি আল্লাহ তাইলা যে জিনিসটা তোমাদের কাছে চাই সেটা হলো তোমাদের কি চাই তাকোয়া তাহলে এই তাকোয়া অর্জনের মাধ্যমে একটার নাম কি কোরবানি জোরে বলেন কি তাহলে কোরবানি কেন তাকুয়া অর্জনের জন্য মনে থাকবে আমার বাইরা পঞ্চম নাম্বারে কোরবানি কেন আল্লাহর শ্রেষ্ঠত্বর ঘোষণা করা কি করা বলেন আল্লাহর শ্রেষ্ঠত্বর ঘোষণা করা আর আল্লাহর প্রশংসা এবং জিকির করা কি করা আল্লাহর জিকির করা আপনি যখন কোরবানির গরুর মধ্যে গলার মধ্যে আপনি যখন ছুরি চালান

কেমন ত্যাগ ছিল সন্তানের গলে আল্লাহ সুরি চালাইতে বললেন আপনাকে আল্লাহ বিধান দেননি আল্লাহ বলে বান্দারে তুমি যে গরুটা জবাই করবা উটটা জবাই করবা দুম্বা জবাই করবা তুমি যদি পারো নিজেই সেটাকে লালন পালন করো তোমার মায়া যখন তার প্রতি পশুটার প্রতি আসবে ওই পশুটাকেই তুমি কুরবানি করে দাও মায়াটাকে কুরবানি করে দাও মায়াটাকে কি করো কুরবানি করো ত্যাগের কোরবানি ত্যাগের শিক্ষা এই জন্যই আল্লা তালা কোরবানি দিলেন যে ত্যাগ কিভাবে করতে হয় তরতাজা একটা গরু এক লক্ষ টাকা দিয়ে আপনি কিনে নিয়ে আসলেন টাকার মায়া করলেন না গরুটা নিয়ে আসলেন দুই অক্টো তিন বেলা তিন বেলা দুই দিন তিন দিন আপনি গরুটাকে খাওয়ালেন গোসল করালেন গরুটার গায়ে হাত দিয়ে আপনি মুছলেন অনেকভাবে আদর করলেন অবশ্যই এক রাতের জন্য হলো গরুটার প্রতি আপনার কি এসেছে মায়া আল্লাহ বলে এই মায়াকে তুমি ত্যাগ করো এই ত্যাগের শিক্ষাই হলো কোরবানি আমার মাইয়েরা সপ্তম নম্বরের সামাজিক ও পারিবারিক ঐক্য প্রতিষ্ঠার নাম হলো কোরবানি কি বলেন তো কোরবানি কেন কোরবানির মাধ্যমে সামাজিক এবং পারিবারিক ঐক্য সৃষ্টি হয় ঐক্য তৈরি হয় বলে কেমন করে ভালো করে মনে রাখেন তিনটা জায়গায় মানুষ ছাড়া কোনো কাজ হয় না কয়টা জায়গা জোরে বলেন আরও জোরে এই কোরবানি কেমনে সামাজিক হলো কেমনে পারিবারিক ঐক্য হলো তিনটা জায়গায় মানুষ ছাড়া কাজ হয় না এক নম্বরে বিবাহসাদী সেখানে মানুষ কথা বলে না আপনি যখন বিবাহ করতে যাবেন সাক্ষীর প্রয়োজন আছে না না আছে না সাক্ষী ছাড়া যদি কেউ বিয়ে করে সেটা কি বিয়ে সেটা বিবাহ হবে না বিবাহ আমার ওই করতে গেলে একজন লাগবে। লাগবে। এরপর আপনার বিবাহ হবে হুজুর নাই সাক্ষী নাই তাম জিন্দি যদি আপনি করলেন বিয়ে করেছে বিয়ে করেছে বিয়ে হবে না তাইলে বোঝা গেল এক নম্বরে বিবাহ করতে গেলে মানুষ ছাড়া বিবাহ হয় না ঘুমাচ্ছেন জোরে বলে আমি দেখি ঘুমায় দ্বিতীয় মানুষ যখন মরে যায় তখন মানুষ ছাড়া কাজ হয় না আরো বলেন আসতে মানুষ মরে গেল একা একা কাপড়ের কাপড় পরলো আর এমনি এমনি কবরে হাঁটে হাইটে চলে গেল বাস্তব অনেকে বলে না মুখ বন্ধ থাকলে আল্লাহর কাছে জবাব দিতে হবে বুক বন্ধ রাখার জন্য নয় একা একা কি মরা যায় একা একা মারা যাওয়া যায় একা একা কবরে যাওয়া যায় একা একা কবরে যাওয়া যায় না মানুষ ছাড়া কবরে যাওয়া যায় না আপনি মরেছেন মানুষের প্রয়োজন অন্তত কেউ না থাকলে একজন হুজুরা চারজন চার কাদের মধ্যে নিয়ে কবরে যাইতে হবে এমন পাঁচটা লোকের দরকার তাহলে তিন জায়গায় মানুষ লাগে এক নাম্বার জোরে বলেন আরো জোরে দ্বিতীয় নাম্বারে মরার পরে কবরে যাওয়ার সময় তৃতীয় নাম্বারে কোরবানি আপনি একা একা কোরবানি দিতে পারেন না কোরবানি যখন দেন হয় জবাই করে একজন লাগে আর যদি না নেন আপনি যদি নিজেই জবাই করেন কিন্তু শুলাইতে যায় আপনি পারেন না অর্ধেক সুলে বয়ে রইছে মানুষ আসে না কেন কথা ঠিক কিনা এই তিন জায়গায় মানুষ লাগে আমার ভাইরা এই জন্য বলি কুরবানি এটাই শিক্ষা দেয় সামাজিকতা ঐক্য একে অপরের প্রতি ভালোবাসা মহাব্বত একে অপরের প্রতি সহযোগিতা এই শিক্ষা দেয় হলো সেটার নাম হলো কোরবানি আট নাম্বারে কোরবানি কেন কোরবানি আল্লাহ জন্য দিয়েছেন দারিদ্র বিমোচন করার জন্য কিসের জন্য কিসের জন্য বলেন দারিদ্র বিমোচন করার জন্য আল্লাহ বলে বান্দারে তুমি খাইবা তোমার পাশবর্তী লোকেটা খাবে না তুমি কোরবানি দিবা তোমার আত্মীয় স্বজন কোরবানি দেয় নাই তুমি যখন দিয়েছ তাদেরকেও তুমি একটু দিয়ে খাও পার্শ্ববর্তী লোকটাকে দিয়ে খাও কথা ঠিক কেনা ওই দিন অন্তত মানুষের ঘরে খাবার থাকবে ভালো একটু তরকারি থাকবে অর্থাৎ দারিদ্র বিমোচন মানুষ এভাবেই করবে শুধু তাই নয় দান করা নয় এই কোরবানির দারিদ্র বিমোচন কেমন কোরবানি আসলো সমস্ত কাপড়ের দোকানগুলো চাঙ্গা হয়ে গেল কোরবানি আসলো মশলার দোকান চাঙ্গা হয়ে গেল কোরবানি আসলো চাউলের দোকান চাঙ্গা হয়ে গেল কোরবানি আসলো গরুর হাটগুলো চাঙ্গা হয়ে গেল সজীব হয়ে গেল তরতাজা হয়ে গেল এমন ভাবে আপনি যদি চিন্তা করেন সর্বশেষ গ্রামে যার বাড়িতে একটা তেজপাতার গাছ আছে সেও ঈদের সময় তেজপাতার পাতাগুলো পেরে হাটে নিয়ে যায় বিক্রি করে সেও একটু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে কথা ঠিক কেনা সর্বক্ষেত্রে কোরবানি মানে দারিদ্র বিমোচন সর্বশেষ যেটা মশলা সব খাওয়া দাওয়া গোস্ত রস্ত সব শেষ সাম্রাটা যে আছে এটাও গরিব মানুষের জন্য কাজে লাগে তাই এটা দারিদ্র বিমোচন নয় একটা চামড়া যদি আপনি দু হাজার পনেরোশো টাকা বেচেন তো দুইজন গরিব মানুষকে দিলে একদিনে একদিন করে তাদের খাবার যথেষ্ট হয়ে যায় হয় কি হয় না এইভাবেই আমার বাইরা এই গেল কোরবানি কেন আটটা বিষয় বলেছি আর আগে বলেছি দুইটা মোট দশটা বিষয়